Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি খুব একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ বা কীটনাশক নিয়ে আলোচনা করব। খুব একটা ইন্টারেস্টিং একটা কীটনাশক, যার নাম হচ্ছে সুপার সোনাটা। আমি এই সুপার সোনাটা সম্বন্ধে মাত্র তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। যে পয়েন্টগুলো হচ্ছে, সুপার সোনাটা এর কাজ কি, এটা কি কাজে লাগে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সুপার সোনাটা কখন ব্যবহার করতে হয়, আমরা ফসলে সুপার সোনাটা কখন ব্যবহার করব সেই সম্বন্ধে আলোচনা করব। এবার 3 নম্বর পয়েন্ট হচ্ছে সুপার সোনাটা কি জৈব কীটনাশক না রাসায়নিক কীটনাশক। আমি এই তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা গুরুত্বপূর্ণ একটা কীটনাশক সুপার সোনাটা আমরা প্রত্যেকটা ফসলে স্প্রে করব। তো চলুন শুরু করা যাক আজকের সংক্ষিপ্ত আলোচনা। ফার্স্ট পয়েন্ট, সুপার সোনাটা কী কাজে লাগে, এর উপকারিতা কী? সুপার সোনাটা সামগ্রিক ফসল স্বাস্থ্যের জন্য অসাধারণ সম্ভাবনা সহ একটি উদ্ভাবনী পণ্য। পুষ্টিকর বৈশিষ্ট্যের পাশাপাশি এটি উদ্দীপক হিসেবেও কিন্তু কাজ করে থাকে। এটি উদ্ভিদের সমস্ত জৈব রাসায়নিক এবং শরীরবৃত্তীয় মজুদের পণ্য ব্যবহারের সাথে ফসলের সামগ্রিক শরীরবৃত্তিকে আরও উন্নত করে ফসলকে বাড়ানোর চেষ্টা করে। এবার হচ্ছে কি, 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি, সুপার সোনাটা কখন ব্যবহার করতে হয়। সুপার সোনাটা যখন আপনারা দেখবেন চাষ করার পর ফসলের ফল ও শস্য সমান পাকাতে সাহায্য করে এবং উচ্চতর পুষ্টি কিন্তু উপাদান বজায় রাখে। সুপার সোনাটা অতি তাপমাত্রা এবং উচ্চ আর্দ্রতা, তুষারপাত, বন্যা এবং খরার মতো অ্যাবায়োটিক স্টেটের বিরুদ্ধে উদ্ভিদের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কীটপতঙ্গ এবং রোগের মতো উপকূল বা প্রতিকূল জৈবিক কারণগুলির বিরুদ্ধে লড়াই করে থাকে। এই জন্য উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে।
3 নম্বর পয়েন্টটা বলবো এবারে। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে সুপার সোনাটা কি জৈব না রাসায়নিক? সুপার সোনাটা হলো একটি জৈব উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রক, যা উদ্ভিদকে অ্যাবায়োটিক স্টেট প্রতিরোধ করতে এবং জৈব উপাদানগুলির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এটি গাছপালাকে সাহায্য করতে পারে ফল এবং শস্য সমানভাবে পাকা এবং পুষ্টির উপাদান বজায় রাখতে সাহায্য করে। আপনারা সুপার সোনাটা ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই এটার রেজাল্ট ভালো পাবেন। তো যেনারা সুপার সোনাটা ব্যবহার করেননি, একটিবার ব্যবহার করে দেখতে পারেন যে সুপার সোনাটা কত বড় কাজ করতে পারে আমাদের সবজি ফসলে বলেন, যে কোনো ফসলে। এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা ভিউয়ার্স। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যেনারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুভ দিন, ধন্যবাদ।